বার্তা এটাই যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার এবং তার পুলিশ হচ্ছে দুর্বৃত্তদের সাথে থাকে। যারা ভালো কাজ করে তাদের ট্রান্সফার হয়, তাদের সাসপেনশন হয়, কিন্তু যারা দুর্বৃত্ত হয় তারা জেলে গেলেও তাদের পিছনে রাজ্য সরকার তাদের সাপোর্ট থাকে, পুলিশের উচ্চ আধিকারিক যারা আছে তাদের সাপোর্ট থাকে এবং তাদের সাপোর্টেই চলে। অর্থাৎ উপর মহলের অঙ্গুলি হিলনেই এই টালা থানার ওসি সব কিছু করেছে, তার পরোক্ষ প্রমাণ হচ্ছে এই ধরনের সহানুভূতি জানানো। আপনারা হয়তো জানেন যে দার্জিলিংয়ে আমাদের মধ্যমগ্রামের এক ছেলে, সে পুলিশ অফিসার ছিল, বিমল গুরুংকে ধরার সময় তিনি ওখানে শুট আউট হয়ে মারা গিয়েছিলেন। অর্থাৎ তিনি একটা পুলিশ অফিসার ছিলেন, কিন্তু তিনি সেই সময় বিমল গুরুংকে ধরতে যাওয়ার সময় ভোরবেলায় সেখানে মার্ডার হয়েছিলেন বিমল গুরুং এবং তার সঙ্গী সাথীদের বন্দুকবাজির হামলাতে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে পরবর্তীকালে বিমল গুরুংয়ের ওপর থেকে ফৌজদারি কেস তুলে নেওয়া হচ্ছে। অর্থাৎ পুলিশ মারলে, সৎভাবে কেউ ডিউটি করলে, কেউ মারা গেলে যে সে মার্ডারার, যে সে দুষ্কৃতী, তার ওপর থেকে কেস তোলা হচ্ছে, আর যে অন্যায়ের সঙ্গে আপোষ করে নিচ্ছে টালা থানার ওসি, তাকে গিয়ে সাপোর্ট দেওয়া হচ্ছে যে তোমার পিছনে আমরা আছি, কোনো চিন্তার কারণ নেই। অভিষেক ব্যানার্জি নিজে কি কোনোদিন কোনো আন্দোলন করেছে নাকি? উনি কি করে বুঝবেন? একটা কুকুর মরা আন্দোলনও করেননি, তিনি আবার কি করে আন্দোলনের মর্ম বুঝবেন? উনি তো প্যারাশুটে করে নেমে এমপি হয়ে গেছেন, পার্লামেন্টে চলে গেছেন। দিল্লিতে একটা আন্দোলন করতে গেল, তো সেখানে একটা পুলিশ হুইসেল মারলো, সব এদিক ওদিক ছন্ন ছাড়া হয়ে গেল, কার কার এমপি এমএলএদের মোবাইল ফোবাইলও নাকি চুরি হয়ে গেছে। তো সুতরাং অভিষেক ব্যানার্জি এখানে কোনো ইমেটেরিয়াল, এখানে হচ্ছে তদন্তকারী সংস্থা তদন্ত সঠিকভাবে করবে, এটাই আমরা আশা রাখি। এবং অভিষেক ব্যানার্জির কোনো কথার প্রভাব এই তদন্তের ওপর পড়বে না বা আন্দোলনকারীদের ওপর পড়বে না। তাদেরকে ধরা হলো না, আমার মনে হয় তদন্ত যেভাবে এগোচ্ছে, যেভাবে এই কেসের প্রমাণ লোপাট হয়েছে, প্রথমত বডিটা আর নেই, বডিটা ডিসপোজাল করে দেওয়া হয়েছে, তাকে দাহ করা হয়েছে, তড়িঘড়ি অন্য বডিকে সাইডে রেখে ওই বডিটাকে আগে দাহ করে দেওয়া হয়েছে যাতে দ্বিতীয়বার ময়নাতদন্তের সুযোগ না পায়। প্রথমে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছে যাতে সন্দেহটা কম হয়। বিভিন্নভাবে যে ক্রাইম সিন ছিল, যে ক্রাইম স্পট ছিল, সেটাকেই টালা থানার ওসি প্রোটেক্ট করেনি, সুতরাং সেখানে একটা প্রমাণ তথ্য লোপাট। তারপরে সেখানে আবার দেয়াল ফেয়াল ভেঙে সেখানে এক ধরনের তথ্য লোপাট। তারপরে দেখুন ধর্না চলাকালীন 5-7 হাজার লোক একসাথে ঢুকে গিয়ে RG Kar-এ হামলা চালিয়ে সেখানে এক প্রমাণ তথ্য লোপাট। অর্থাৎ একের পর এক তথ্য প্রমাণ লোপাট লোপাট করে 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 শেষে সিবিআই পেয়েছে সব কিছু হয়ে যাওয়ার পরে। এবং সিবিআই যেসব জিনিসের ওপর ভরসা করছে, কল ডিটেলস থেকে শুরু করে বিভিন্ন যেসব আনুষাঙ্গিক তথ্য প্রমাণ এখনও পর্যন্ত রয়ে গেছে সেগুলো, এবং জেরার মাধ্যমে যেসব জিনিসগুলো উঠে আসছে, যেসব সার্কামস্টেন্সেস এভিডেন্সগুলো আছে সেগুলো, যেসব ইনকোয়েস্ট রিপোর্ট আছে বা এটা ওটা, যে ধরনের তদন্তকারী সংস্থা তার তদন্তের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে যেগুলো করা উচিত নিশ্চয়ই করছে, সেই দিক দিয়ে তথ্য প্রমাণ উঠে আসছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার এর পুলিশ বা স্বরাষ্ট্রমন্ত্রীর পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কেউ সত্যকে উদ্ঘাটন হোক এটা চাইনি, এই কারণেই চাইনি কারণ কোনো না কোনো বড় মাথা লুকিয়ে আছে। এই বড় মাথাগুলো আশা করি আগামী দিনে তো অবশ্যই অবশ্যই ধরা পড়বে। হ্যাঁ, নিশ্চয়ই এরকম কারোর নাম আছে, সেখানে হয়তো কোনো বড় নেতার নাম আছে বা তার আত্মীয় পরিজনের নাম আছে বা এই ধরনের কোনো কারোর নাম আছে যার নামটা এখন প্রকাশ পেলে অনেকটা তদন্ত হয়তো অন্যভাবে অন্যদিকে যেতে পারে। তাই সেটা হয়তো সিবিআই চায়নি, তাই মুখবন্ধ খামে অনারেবল সুপ্রিম কোর্টকে দিয়েছে এবং আগামী দিনে নিশ্চয়ই প্রকাশ পাবে যে দোষী, তাকে তো আর অন্তরালে রাখা যাবে না, তাকে তো সামনে নিয়ে আসতেই হবে, জেলের ভেতরে ভর্তিই হবে। তো আশা করি সেই নামটা প্রকাশ পাবে। তদন্তের ওপর কারোর আস্থা নেই। রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি সরকার বা মমতা ব্যানার্জি নিজে যে তদন্তের পাশে দাঁড়ায় সে তদন্ত কোনোদিনই বিচার পায় না। নিজে 21শে জুলাই যারা মারা গেছে তাদের বিচার দিতে পারেনি। সিঙ্গুরে তাপসী মালিকও একই অবস্থা, রিজওয়ানুর হত্যাকাণ্ড সেটাও একই অবস্থা। এবং মমতা ব্যানার্জি যার পাশে দাঁড়ায় সে আর বিচার পায় না, এটা প্রমাণিত ইতিহাস থেকে। অভিষেক ব্যানার্জি নিজে কি কোনোদিন কোনো আন্দোলন করেছে নাকি? উনি কি করে বুঝবেন? একটা কুকুর মরা আন্দোলনও করেননি, তিনি আবার কি করে আন্দোলনের মর্ম বুঝবেন? উনি তো প্যারাশুটে করে নেমে এমপি হয়ে গেছেন, পার্লামেন্টে চলে গেছেন। দিল্লিতে একটা আন্দোলন করতে গেল, তো সেখানে একটা পুলিশ হুইসেল মারলো, সব এদিক ওদিক ছন্ন ছাড়া হয়ে গেল, কার কার এমপি এমএলএদের মোবাইল ফোবাইলও নাকি চুরি হয়ে গেছে। তো সুতরাং অভিষেক ব্যানার্জি এখানে কোনো ইমেটেরিয়াল, এখানে হচ্ছে তদন্তকারী সংস্থা তদন্ত সঠিকভাবে করবে, এটাই আমরা আশা রাখি। এবং অভিষেক ব্যানার্জির কোনো কথার প্রভাব এই তদন্তের ওপর পড়বে না বা আন্দোলনকারীদের ওপর পড়বে না। তা পুলিশে যারা তদন্ত ওই সময় ছিল তারাও তো যে মানে তাদের সরিয়ে দেওয়া হয়েছে, মানে কি তাদের তো কোনো না কোনো সময় তো ট্রান্সফার হতোই, কেউ তো কোনোদিন একভাবে একই পদে বেশি দিন থাকতে পারে না। তো সুতরাং ট্রান্সফার হতোই, তাদের পদোন্নতি হলো এক প্রকার এই ট্রান্সফারে, তারা পূর্বতন যে পদ ছিল সেখানে আর নেই। এটাই একটা শান্তির বিষয়, এর বাইরে এখানে আর কিছু নেই। মানে তাদের কোনো শাস্তিমূলক ব্যবস্থা, কোনো ডিপার্টমেন্টাল ইনকোয়ারি এসব তো কিছু হয়নি। যেটা হয়েছে সেটা একটা রুটিন ট্রান্সফারের মতন ট্রান্সফার হয়েছে। কেউ পুরনো পদে ছিলেন, আরও বড় পদে গেছেন, এখানে নতুন কিছু না। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে ঢোলা থানা বলুন, আবু সিদ্দিক বলুন, এই যে ঘটনাগুলো, এগুলো হবে গ্রাম অঞ্চলে কিছু ঘটলে বা সেরকম প্রভাবশালী এর পিছনে আন্দোলন না করলে সেগুলো ধামাচাপা পড়ে যায় এবং কোর্টে ঠিকঠাকভাবে তার দ্বারস্থ না হলে এবং তার আইনি বা যে পরামর্শ আছে সেইগুলো মেনে না চললে তদন্ত অনেক সময় ঢিলে জায়গায় পৌঁছে যায়, সেগুলোই হয়তো এই ক্ষেত্রে হচ্ছে।